আপু, যোনিপথ যদি বড় বড় লাগে কি করব? আর আগের থেকে অনেক লুজ মনে হয়। তো এটা আসলে খুবই কমন একটা সমস্যা আপু। এই যে একটু আগে বলছিলাম পেরিনিয়াল ল্যাক্সিটি, অনেক মেয়েরাই কিন্তু প্রেগনেন্সির পর, বাচ্চা হওয়ার পর এই ধরনের সমস্যার সম্মুখীন হন, কারণ হয়তো ডেলিভারির সময় ছিঁড়ে গেছে, ল্যাসারেশন হয়ে গেছে, অনেক চাপে পুরো জায়গাটা একদম স্ট্রেচ হয়ে ঢিলা হয়ে যায়। মেইন থিং হচ্ছে যদি আপনি নন সার্জিক্যাল মানে সার্জারি ছাড়া কিছু করতে চান, অবশ্যই অবশ্যই কিগল এক্সারসাইজেস গুলো ঠিক মতন করবেন। কিগল এক্সারসাইজ গুলো করলে আপনার যে পেলভিক ফ্লোরটা সেটা শক্তিশালী হবে, এবং শক্তিশালী হলে তখন দেখবেন যে মাসলগুলো যখন শক্তিশালী হয় তখন আপনার সাপোর্টটা বেটার হচ্ছে। এবং তারপরে বলবো যে শুধু কিগল এক্সারসাইজের উপর ফোকাস করলেই হবে না, ওভারঅল যে আপনার হেলথটা ভালো মতন মেনটেন করার চেষ্টা করবেন। আমরা যেটাকে বলি কোর স্ট্রেংথ, মানে পেটের যে স্ট্রেংথ, হিপস, গ্লুটস, হ্যামস্ট্রিংস, আপনার পায়ের ইউনো যে হিপের এরিয়া, সেই জায়গাগুলিকেও কিন্তু শক্তিশালী করতে হবে। আর একটা কথা হচ্ছে যে লাইফস্টাইল। লাইফস্টাইল বলতে কি বোঝায়? যেমন যদি ওজন বেশি হয়ে থাকে তাহলে সেটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবেন। কোনো ধরনের হেলথ সমস্যা থাকে যেমন কনস্টিপেশন বা কফিং, যে অ্যাজমা বা ধরেন আপনার এমফিসিমা বা ব্রঙ্কাইটিসের সমস্যা, কারণ এই ধরনের জিনিসগুলো যে কনস্টিপেশনই বলেন বা কাশির সমস্যাই বলেন বা ওজন যাদের বেশি, এই জিনিসগুলোর কারণে কিন্তু আপনার পেলভিক ফ্লোরের উপর অনেক চাপ পড়ে, এবং পেলভিক ফ্লোরের উপর যখন চাপটা পড়ে তখন ওই জায়গাটা কিন্তু মাসলটা উইক হয়ে যায়। সো এর জন্যে এই রিস্ক ফ্যাক্টরসগুলো কমাবার চেষ্টা করবেন। জাস্ট নর্মাল, খুবই এক্সপেন্সিভ কিছু না, এক্সারসাইজ করে বা খাওয়া দাওয়া ঠিক মতন করে যদি একটু ওজন কমাতে পারেন খুবই ভালো। কনস্টিপেশনের বা কাশির সমস্যা হলে সেগুলোকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবেন, and at the same time Kegel exercises তো বললাম। এইসব করবার পরও যদি দেখেন যে সমস্যাটা আসলেই আপনাকে খুবই বদার করছে, তাহলে কিন্তু আমরা সার্জিক্যালিও জরায়ুর মুখটাকে ছোট করে দিতে পারি। খুবই সিম্পল একটা সার্জারি, প্রিটি মাচ যে আপনার যখন বাচ্চা হয় তখন ছিঁড়ে যাওয়ার যে যোনিপথ যখন ছিঁড়ে যায় সেটাকে আমরা যেভাবে রিপেয়ার করি সেভাবেই আমরা জরায়ুর ঢিলা জরায়ুর মুখটাকে একটু টেনে চেপে দিতে পারি। ইউজুয়ালি আমি যখন এই সার্জারিগুলো এখানে করি আমেরিকাতে, প্রবাবলি তিরিশ মিনিটের মতন পেশেন্টসরা বাড়ি চলে যায়। সেলাইটা হয়তো ঘাটা শুকাতে আপনার চার থেকে ছয় সপ্তাহের মতো লাগে। তারপরে you know once everything is healed, patients do very very well. Okay, so all the best তাহলে আপু।